তো সবাইকে নমস্কার, আমি চলে আসলাম লাইভ। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তোমাদের ভালোবাসায় আমি চলে আসলাম। আমি নীতিশ, Dharmanagar funny video তরফ থেকে সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা। তো যারা যারা অনলাইনে রয়েছে সবাই একটু চলে আসো আমার লাইভে। তো আজকে একটি গান, মানে গান, আজকে অনেকদিন পরে আসলাম, তো একটি গানের মাধ্যম দিয়ে আজকে লাইভটা শুরু করছি।
ওই আমি শ্রদ্ধা ভক্তি করি দাদা দিদি রে, চলে আসো দাদা দিদি আমার লাইভে। আমি শ্রদ্ধা ভক্তি করি দাদা দিদি রে, চলে আসো দাদা দিদি আমার লাইভে। চলে আসো দাদা দিদি আমার লাইভে, আরে চলে আসো দাদা দিদি আমার লাইভে। সবে মিলা গল্প করব কমেন্টের মাধ্যমে, সবে মিলা গল্প করব কমেন্টের মাধ্যমে। আমার দাদা দিদি আমার আসরে, চলে আসো দাদা দিদি আমার লাইভে।
তো সবাইকে শুভ সন্ধ্যা। আজকে আবারও চলে আসলাম তোমাদের মাঝে, আমি নীতিশ। তো রাহুল 18 MK, হাও। তো রাহুল দাদা ভাই কমেন্ট করেছেন হাও। তো হাই রাহুল দাদা ভাই, কেমন আছেন একটু জানাবেন। অনেক অনেক ভালোবাসা আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you so much. কেমন আছেন একটু জানাবেন, ঠিক আছে? তো সবাই একটু উড়াধুরা কমেন্ট করো, দাদা ভাই দিদি ভাই যারা যারা অনলাইনে রয়েছে সবাই একটু কমেন্ট করো, ঠিক আছে? অনেক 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 ভালোবাসা নিয়ে আজকের লাইভটা আমি শুরু করলাম। তো সবাই একটু উড়াধুরা কমেন্ট করো, ঠিক আছে?
আরে নাভি হইতে ঊর্ধ্বে সিনা, দেখতে তারে কি নমুনা, দুই দিকেতে দিছে কানা, প্রেমের আরাধনা। যেন একটা রাজবাড়ি, ঘরে ঘরে কর্মচারী, তুলনা রাবণের পরি করা নাই যায়। অন্তরে অন্তরে দেখ করে মনে চিন্তা করে, বিচিত্র কৌশল করে মানুষ বানায়।
হাইলে এরপরে গান করি আর সবাই একটু উড়াধুরা কমেন্ট করো।
তো দুঃখিত, একটু ওদিকে চলে গিয়েছিলাম, আবারও চলে আসলাম তোমাদের মাঝে। তো গানটা তো বাকি রয়েছে না, আবারও কইলে না নি?
আরে নাভি হইতে ঊর্ধ্বে সিনা, দেখতে তারে কি নমুনা, দুই দিকেতে দিছে কানা, প্রেমের আরাধনা। যেন একটা রাজবাড়ি ঘরে ঘরে কর্মচারী, তুলনা রাবণের পরী করা নাই যায়। অন্তরে অন্তরে দেখ করে মনে চিন্তা করে, বিচিত্র কৌশল করে মানুষও বানায়। আরে মানুষের ভিতরে মানুষ আত্মা দিয়া করিতেছে হুঁশ, কাউরে রাখিয়া সন্তোষ, কাউরে কাঁদায়। অন্তরে অন্তরে দেখ করে মনে চিন্তা করে, বিচিত্র কৌশল করে মানুষও বানায়।
তো শুভ ফানি দাদাভাই কমেন্ট করছেন হাই। তো শুভ ফানি দাদাভাই কেমন আছেন একটু জানাবেন, ঠিক আছে? অনেক অনেক ভালোবাসা। তো যারা যারা কমেন্ট করছো, তো সবাই মানে সবাই আমার বাড়িতে গিয়ে যে কোনো আমার ভিডিওতে একটা কমেন্ট করে আসবা, ঠিক আছে? তো লাইভের কমেন্ট থেকে কিন্তু তোমাদের বাড়িতে আমি যেতে পারবো না, শুধুমাত্র দেখতে পারবো কারা কারা আমার লাইভে কমেন্ট করতে আসো। তো যারা যারা আমার লাইভে যুক্ত আছো সবাই একটু কমেন্ট করো, প্লাস যদি আমাকে যদি ভালোবেসে থাকো, যদি ভালো লেগে থাকে আমার মানে ভিডিওগুলো, তো আমার ভিডিওতে যাবা, একটা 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 করে কমেন্ট করে আসবা। এই কমেন্ট ধরে কিন্তু তোমাদের বাড়িতে আমি যেতে পারবো, তোমাদেরকে গিয়ে ভালোবাসা দিয়ে আসতে পারবো, ঠিক আছে? তো যারা যারা অনলাইনে রয়েছে, যারা যারা ওয়াচিং এ রয়েছে, সবাই একটু উড়াধুরা কমেন্ট করো, আম পাতা জোড়া জোড়া কমেন্ট করো, উড়াধুরা সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করো। এই কমেন্ট ধরে একজনে আরেকজনকে ভালোবাসা দিতে পারবে, ঠিক আছে? যাতে এখন আমি লাইভ করতাছি, তো তাই কিন্তু তোমাদের বাড়িতে এখান থেকে কিন্তু নাম দেখে মানে যেতে পারবো না। তো একজন আরেকজনের বাড়িতে এই নাম থেকে কিন্তু যেতে পারবে, ঠিক আছে? তো শুভ ফানি দাদাভাই, ওই নামটা যখনই আমরা সার্চ করবো তখনই কিন্তু ওই দাদাভাইয়ের প্রোফাইলটা চলে আসবে, ঠিক আছে? তো এটা ধরে কিন্তু একজনে আরেকজনের বাড়িতে আমরা যেতে পারবো, ঠিক আছে? উনি কমেন্ট করছে কিতা, তুমি ভালো নি দাদা? আমি ভালো আছি একদম দাদাভাই, আমি এখন বর্তমানে ভালো আছি। তো আজকে কিন্তু অনেক দিন পর, আজকে অনেক দিন পর কিন্তু আমি এই লাইভে যুক্ত হয়েছি, ঠিক আছে? আর লাইভে আইছি। তো আজকে অনেক দিন পরে আমি লাইভে যুক্ত হয়েছি দাদাভাই। সবাই এত এত ভালোবাসা দিচ্ছ আমাকে, thank you সবাইকে, অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা জানাই। তো সবাই একটু উড়াধুরা কমেন্ট করো দাদাভাই দিদিভাই, সবাই একদম উড়াধুরা কমেন্ট করো, আম পাতা জোরে জোরে কমেন্ট করো উড়াধুরা। Thank you so much সবাইকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। আরেকটি গান করছি আমি, কিতা গান করতাম? না, না ভাই, না। না। রাত নাই। তো শুভ ফানি দাদাভাই কমেন্ট করছে কিতা, দাদাভাই, তোমাকে একটা তোমার একটা কথা কইতাম, খারাপ পাইবানি? না, না, খারাপ পাইতাম না দাদাভাই, কও। শুভ ফানি দাদাভাই, কও, কোনো অসুবিধা নাই, খারাপ পাওয়ার কিছু না। যদি আমি যেমন ধরিলাও, হয়তো ভুল হতে পারে দাদাভাই, তো ভুল ধরিয়া দিলে কিন্তু নেক্সট টাইম ভুল হইতো না, ঠিক আছে? একটু কও কিতা। এই সরো, দেখি, সরো, সরো।
প্রাণের ঠাকুর শ্রী অনুকূল।
খানিয়ে তো প্রবলেম করে।
প্রাণের ঠাকুর শ্রী অনুকূল, তুমি জীবের মূল আমার অনুকূল। তোমার পূজা করব বলে তুলেছি ফুল। ঠাকুর অনুকূল আমার শ্রী অনুকূল। ঠাকুর অনুকূল আমার শ্রী অনুকূল। এসো এ দয়াময় অনুকূল।
তুমি ছাড়া এ সংসারে সবই দেখি ভুল। এই নিজ গুণে কৃপা করে দাও সরযুগল, এই নিজ গুণে কৃপা করে দাও সরযুগল, প্রাণের ডাক করেছি অনুকূল। তুমি জীবের মূল আমার অনুকূল, তোমার পূজা করব বলে তুলেছি ফুল।
ঠাকুর অনুকূল আমার শ্রী অনুকূল, ঠাকুর অনুকূল আমার শ্রী অনুকূল, হৃদ মাঝারে দাঁড়াও এসে প্রহরী। তোমার পূজা করব নিষ্ঠ ভক্তি করি।
এসো এ দয়াময় অনুকূল, তুমি ছাড়া এ সংসারে সবই দেখি ভুল। এই নিজ গুণে কৃপা করে দাও সরযুগল, প্রাণের ডাক করেছে অনুকূল। তুমি জীবের মূল আমার অনুকূল, তোমার পূজা করব বলে তুলেছি ফুল। ঠাকুর অনুকূল আমার শ্রী অনুকূল।
তো শুভ ফানি দাদা ভাই কমেন্ট করছে কিতা, দাদা আপনার দাদা আপনার তো দাদা ভাই কিতা কইছো, মানে আমার ইনকাম কিতা না কিতা? ও, তোমার ইনকাম কত টাকা? তো দাদা ভাই, ইনকাম বলতে দাদা ভাই এইভাবে আমরা তো গরিব মানুষ, তো ঘর দেখিয়া তো বুঝরাইও, পিছনে ব্যাকগ্রাউন্ডে ঘর তো দেখরাইও, ঘর দেখিয়া কিন্তু বুঝরাইও আমার ইনকাম কেমন হইব। তো দাদা ভাই, তুমি কোন জায়গা থেকে আমার লাইভে কমেন্ট করতেছো দাদা ভাই? আমার শুভ ফানি দাদা ভাই একটু কমেন্টে জানাই দিও, ঠিক আছে? এরপরে কইমু আমার ইনকাম কত। ইনকাম শুনলে বাক বাক হবে দাদা ভাই কিভাবে এই লাইভে বইয়া বইয়া কথা কর, প্লাস কিভাবে ফ্যামিলি মেনটেন্স করে। তো আসলে দাদা ভাই অনেক কষ্ট হয় আমাদের গরিবের জন্য। তো অনেক অনেক মানুষ আছে এই সোশ্যাল মিডিয়া থেকে কিন্তু অনেক ইনকাম করছে, আমরা এভাবে না। শুধুমাত্র তোমাদেরকে মনোরঞ্জন দেওয়ার জন্য, তোমাদেরকে ভালোবাসার জন্য এই সোশ্যাল মিডিয়াতে আমি এসেছি। তো প্রায় আজকে মানে 1.5 বছরের মতো হয়ে গেছে এই সোশ্যাল মিডিয়াতে কাজ করছি। তো এখন পর্যন্ত কোনো সফলতা আমি পাই নাই, মানে আমি নিজে থেকে পাই নাই। কারণ হচ্ছে আমি long video upload করি না। কারণ হচ্ছে দাদাভাই আমার সময়ে হয় না, গরিব মানুষ, কাজে যেতে হয়, সকালবেলা কাজে যাই, রাত্রেবেলা আসি। তো তার কারণে কিন্তু আমি এই সোশ্যাল মিডিয়াতে এইভাবে কিন্তু টাইম দিতে পারি না। 1 বছর পুরোপুরি আমি টাইম দিয়েছি, রেগুলার আমি ভিডিও আপলোড করেছি, কিন্তু কোনো সফলতা পাই নাই, ঠিক আছে? তো আমি কিন্তু হার মানি নাই, এখন একটু কম করতেছি, ঠিক আছে, কিন্তু আমি করতেছি।
তো ব্রজেন্দ্রনগর, ও আচ্ছা ঠিক আছে। তো বর্তমানে আমি এখন গাড়ি চালাই, তো এটার মধ্যে বেশি ইনকাম হয় না। তো ধরিলাও এই 15-20 হাজার টাকার মতো, এত না দাদা ভাই। দেখি বাবা, একটু মুখটা মুছে দিই। চিল্লাইও না, চিল্লাইও না, চিল্লাইও না, চিল্লাইও না। মাই গো মাই, আমি চলে আইছি, রান্নাঘরে গেছিলাম, মাই গো, চৌকের মধ্যে একটা জল টলা এসে দিয়া। তো শুভ ফানি, উনি কমেন্ট করেছে, দাদা, আপনার বাড়ির সবাই, ও, তোমার বাড়ির সাথে আমার বাড়ি। ও আচ্ছা, ঠিক আছে, আমার বাড়ির সাথে এমনি মানে এখানে মধ্যে ডিপির মধ্যে চিনন যায় না, ঠিক আছে। তো যে কোনো আমার ভিডিও একটা, মানে যে কোনো ভিডিওতে একটা কমেন্ট করে আইও, তো কমেন্ট ধরে কিন্তু তোমার বাড়িতে আমি যাইমু। তোমার বাড়ি বলতে ওই মানে ইউটিউবের মধ্যে যাইমু, গিয়া সারে দেখমু আর কি, যে দাদা ভাইরে চিনতাম পারি। তো আবারও আমার শুভ ফানি, উনি কমেন্ট করেছে কিতা, দাদা ভাই আপনি ভিডিও, আপনার ভিডিও থেকে কত ইনকাম হইছে? তো দাদা ভাই, এটা কওন যাইতো না, কারণ হইছে কিতা জানো নি দাদা ভাই, এত কষ্ট, এত কষ্ট, কিন্তু এখন পর্যন্ত ইনকাম বলতে আমার হাতে আয় নাই, মানে এখন পর্যন্ত আমার হাতে আইছে না, ঠিক আছে? তো যখনই আইব তখনই কিন্তু আমি দেখাইমু সবাইরে যে কত টাকা আমার ইনকাম হইলো, মাসে কত ইনকাম হয়, সব কিছু আমি কইমু পরে। এখন কিন্তু কওন যাইতো না, কারণ হইছে এখন মতো আমার হাতে আয় নাই। আমি একটা ভুল করেছিলাম যে আমরা যখন মানে সেট আপ করি তখনই কিন্তু আমার অ্যাকাউন্ট নাম্বারটা ভুল দিয়েছিলাম, তো তার কারণে কিন্তু আমার ইনকাম এখন পর্যন্ত হয় নাই। এখন বর্তমানে এটা আমি সংশোধন করেছি, তো অতি শীঘ্রই আসবে। তো জানি না কত আসবে, কি কবে আসবে, নিজে বলতে পারছি না। তো ইদানিংই আমি মানে হঠাৎ করে যখনই আমি আবার আমারে একটা জিমেল করেছে, তো জিমেলের মাধ্যমে তো আমি যখন এটা মানে চেক করেছি তখন দেখেছি অ্যাকাউন্ট নাম্বার অন্য একটা দিয়েছি। তো জানি না, তো যে ব্যাংকের অ্যাকাউন্ট দেওয়া ছিল ওই ব্যাংকটা কিন্তু আমার ওই ব্যাংকে কোনো অ্যাকাউন্টও নাই, ঠিক আছে? তো আমার যেটার মধ্যে অ্যাকাউন্ট আছে তো ওইটা কিন্তু নাই, অন্যজনের কি অ্যাকাউন্টটা আমার এখানের মধ্যে সেট আপ করা। তখনই আমি আবারও মানে এটা চেক করে এসে দিয়া আমি নতুন করে আবার দিছি, ঠিক আছে, আমার অ্যাকাউন্টটা। তো যখনই আসবো তাহলে অবশ্যই জানাইবো সবাই। তো সবাই একটু উড়াধুরা কমেন্ট করো দাদাভাই দিদিভাই, যারা যারা ওয়াচিং এ রয়েছে সবাই একটু উড়াধুরা কমেন্ট করো। আমার 17 মিনিট হয়ে গেছে, বেশিক্ষণ লাইভ করবো না, তো সবাই একটু উড়াধুরা কমেন্ট করো, ঠিক আছে?
আর আসবো কি না আমি লাইভেতে, আমার এই উল্টা পাল্টা গান শোনাইতে। সাথীরে ভুলো না, মনে রাখবে আমাকে, বন্ধুরে ভুলো না, মনে রাখবে আমাকে। যতদিন পৃথিবীতে রব, উল্টা পাল্টা গান আমি গেয়ে যাব, শত ব্যথা দুঃখ নিয়ে ঘুরি আমি গ্রামে গ্রামে, শত ব্যথা দুঃখ নিয়ে ঘুরি আমি গ্রামে গ্রামে, তবু গান গাই আমি লাইভেতে, তবু গান গাই আমি লাইভেতে। সাথীরে ভুলো না, মনে রাখবে আমাকে, বন্ধুরে ভুলো না, মনে রাখবে আমাকে। তোমরাও আমার ভগবান, তোমরাও আমার সমান, তোমাদের চরণ ধুলি নিলাম আমি মাথায় তুলে, তোমাদের চরণ ধুলি নিলাম আমি মাথায় তুলে, তবু গান গাই আমি লাইভেতে, তবু গান গাই আমি লাইভেতে। সাথীরে ভুলো না, মনে রাখবে আমাকে, বন্ধুরে ভুলো না, মনে রাখবে আমাকে।
তো <clears throat> দাদাভাই, দিদিভাই, সবাইকে 19 মিনিট হয়ে গেছে, আর 1 মিনিট লাইভ করবো, তারপরে আজকে লাইভটা শেষ করে দেবো। তো সবাই এত এত আমাকে ভালোবাসা দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। এই <clears throat> Dharmanagar funny ভিডিওর তরফ থেকে সবাইকে লাল গোলাপের শুভেচ্ছা, প্লাস সবাইকে ঝিঙ্গা ফুলের শুভেচ্ছা জানাই। তো সবাই একটু উড়াধুরা কমেন্ট করো, আর 1 মিনিট পর কিন্তু লাইভটা শেষ করে দেবো, ঠিক আজকের জন্য, ঠিক আছে?
ও পাখি জলের ঘাটে থাকি বসে, বিনোদিনী রায় তোমার আশে। জলের ঘাটে থাকি বসে, বিনোদিনী রায় তোমার আশে। আরে ডুবিতে যায় দিনের সূর্য, তুমি আসো না। ডুবিতে যায় দিনের সূর্য, তুমি আসো না। ভরা কলসি খালি করে ছুটে আসি আমি পুকুর পাড়ে। ভরা কলসি খালি করে ছুটে আসি আমি পুকুর পাড়ে। আরে কুলবধূর কত জ্বালা তুমি বুঝো না। মাইয়া মানুষের কত জ্বালা তুমি বুঝো না। গাছের আপন লতা পাতা, মাছের আপন পানি রে। আমার বলতে আমি শুধু তোমায় ভালোবাসি রে। আরে গাছের আপন লতা পাতা, মাছের আপন পানি রে। আমার বলতে আমি শুধু তোমায় ভালোবাসি রে। জলের ঘাটে থাকি বসে, বিনোদিনী রায় তোমার আশে। জলের ঘাটে থাকি বসে, বিনোদিনী রায় তোমার আশে। আরে ডুবিতে যায় দিনের সূর্য, তুমি আসো না। ডুবিতে যায় দিনের সূর্য, তুমি আসো না।
তো আমার শুভ ফানি দাদাভাই কমেন্ট করছে কিতা, আজকে কিতা, আজকে বিকালে
বড় মায়া মায়া লাগে গো দেখিলে।